ইনি নিরঞ্জন তালুকদার, গোলপাতার গাছ থেকে তৈরি করেন সুস্বাদু মিষ্টি গুড়।
আমি নিরঞ্জন তালুকদার, এই বাগান সব আমার। এই বাগানের রস দিয়ে আমি গোলের গুড় তৈরি করি।
আখ কিংবা খেজুরের গুড় আমাদের সবার কাছে পরিচিত হলেও পটুয়াখালী ও এর আশপাশের এলাকায় সবচেয়ে জনপ্রিয় গোল গাছের গুড়।
এই গুড়টা খাইলে ডায়াবেটিসও হয় না, কিন্তু চিনি খাইলে ডায়াবেটিস বাড়ে, ওই খেজুর গুড় খাইলে ডায়াবেটিস বাড়ে।
এই গুড় ডায়াবেটিস রোগীদের খাবার উপযোগী হলেও কেন এর পরিচিতি এতটা কম, আর কিভাবেই বা তৈরি হয় বিশেষ এই গোলের গুড়?
গোলপাতার গুড় যে হয় এটা অনেক মানুষ জানে না।
গোলের গুড় তো অন্য অনেক গাছ নাই দেখতে হারা চেনে না।
আমি নিজে তৈরি করি, নর্মাল পাঁচচল্লিশ বছর হয়েছে।
আমার দাদাও করে গেছে এবং আমার বাবাও করেছে এবং আমরা
গোল গাছের রস সংগ্রহ করা হয় এর ফলের ডগা থেকে। রস সংগ্রহের আগে গোলের ডগা ভালো মতো ম্যাসাজ করতে হয়, এতে ডগা নরম হয়। রস
কাটতে ফেলাইলাম, এই তারপরে গাছ কাটা দা দিয়ে এটা কাটতে থাকবো।
কয়েকদিন কাটলি রস আসে, আসলে পরে আমরা আড়ি দিই, আড়ি দিয়ে রসটা ধরি।
গাছ থেকে দিনে দুইবার সংগ্রহ করা হয় রস। রস ভালোভাবে ছেঁকে ধীরে ধীরে জাল দেওয়ার সময়
ওটা যখন গুড় হইয়া আসে তখন ওটারে আবার চারিতে ডালিয়া উঠাই।
তো এটার মধ্যে কোনো মেডিসিন ব্যবহার আমরা আজ পর্যন্ত করি নাই আর করবো না আর কি।
খেজুরের রসের তুলনায় এ রসের ঘনত্ব কিছুটা ঘন্টা জাল দেওয়ার পর প্রাপ্ত গুড় স্বাদে গন্ধে হয় অতুলনীয়।
প্রায় চার। এই লাল হওয়া রস এরকম লাড়তে থাকলে যখন রোয়া আসে লাড়তে লাড়তে এইভাবে সাদা হয়।
এই যে গুড়টা, এই গুড়টা এই গুড়টা একই গুড়, কিন্তু এইটা গুড়ি নাই আর এইটা চারিতে ফেলাই ঘুরছি।
ঘোড়ার পর যখন রোয়া শক্ত হইবে তখন ওই বাড়াই ভরি।
নোনা পানির গাছ হওয়ায় এই গুড় কিছুটা নোনতা। আখ ও খেজুরের গুড়ের চেয়ে এই গুড় কিছুটা কম মিষ্টি, তাই ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন নির্দ্বিধায়।
স্বাদটা ভালো, একটু লবণ লাগে এই,
এই গোল গাছ ওই লবণের পানিতেই জন্মে, আর ওই ওটা গুড়টা একটু মানে নোনতা নোনতা লাগে, এই জন্য মানুষ অনেকে খাইয়ে মজা পায়।
এতে কোনো অসুবিধা নাই, ডায়াবেটিসের ক্ষতি নাই, কৃমি হইবে না খাইলে।
অনেক প্রশিক্ষণ আমরা পাইছি যে এই গুড়টা খাইলে ডায়াবেটিসও হয় না, কিন্তু চিনি খাইলে ডায়াবেটিস বাড়ে।
গুড় পটুয়াখালীর গর্ব।
পটুয়াখালীর গর্ব গোলের গুড়।